নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রী মায়ের কথা শুনব সরযূবালা দেবীর স্মৃতিচারণায়। সরযূবালা দেবী বলছেন, আজ গিয়ে দেখি মা ডাক্তার দুর্গাপদবাবুর ভগ্নির সঙ্গে কথা কইছেন। বোর্ডিংয়ের দুটি মেয়ে ও ঢাকা হতে একটি বউও এসেছেন। সকলে মিলে মাকে ঘিরে বসে আছেন। প্রণাম করে আমি বসলুম। মা বললেন, সংসারী বিষয়ী লোকদের কি বিশ্বাস আছে? টাকা কড়ির লোভ সামলে কাজ করতে পারে প্রকৃত সাধু সন্ন্যাসীতে। তারপর মা আমাকে বললেন, আমার পায়ে তেল মালিশ করে দাও। আমি তেল মালিশ করতে বসলুম। তেল মাখতে মাখতে মা বললেন, আহা, গিরিশ ঘোষের বোন আমাকে বড় ভালোবাসত। বাড়িতে যা রান্নাবান্না করতো আমার জন্যে আগে রেখে নিয়ে আসতো। কত রকম রান্না করিয়ে ব্রাহ্মণ দিয়ে নিয়ে এসে বসে বসে আমাকে খাওয়াতো। একদিন বলে কি, মা দুখানা ইলিশ মাছ খাও না, তোমার আর দোষ কি? আমি বললুম, তা কি হয় মা? তার ভালোবাসা মুখ দেখানো ছিল না। বড় ঘরের বউ ছিল, টাকা পয়সা ছিল, সেসব পাঁচজনে নিয়ে নষ্ট করলে। অতুল ৫,০০০ টাকা নিয়ে ব্যবসা খুলে বসল। তাছাড়া এক বৎসর স্বামীর চিকিৎসায় অনেক টাকা ব্যয় করেছিল। শেষে মরবার সময় আমার জন্যে ১০০ টাকা লিখে দিয়ে গিয়েছিল। বেঁচে থাকতে হাতে করে দিতে লজ্জাবোধ করেছিল, কি বলে মাত্র ১০০টি টাকা দেয় সেই জন্যে। দেহ রাখবার পরে তার ভাই এসে আমাকে টাকাটা দিয়ে যায়। আহা, বোধনের দিন দুপুরে আমার সঙ্গে দেখা করে গেল। যতক্ষণ ছিল সঙ্গে সঙ্গে ঘুরতে লাগলো। সেবার পুজোর পরেই আমাদের কাশি যাওয়া হবে বলে সেদিন জিনিসপত্র গুছোতে এঘর ওঘর করে একটু ব্যস্ত ছিলুম। যাবার সময় বললে, তবে আসি মা। আমি অন্যমনস্ক হয়ে বললুম, হ্যাঁ যাও। বলতেই থপ থপ করে সিঁড়ি দিয়ে নেমে গেল। সে যেতেই মনে হলো, বললুম কি, যাও বললুম, এমন তো আমি কাউকে বলি নে। আহা, আর এলো না, কেনই বা অমন কথা মুখ দিয়ে বেরুলো। কিছুক্ষণ অন্য মনে চুপ করে থাকবার পর মা আমাকে বললেন, কাল এলে না মা, কেমন লাল পদ্মফুলও পাঠিয়েছিল শোখরণ। আমি নিজেই তা দিয়ে ঠাকুর পুজো করেছিলুম, কেমন ঠাকুর সাজিয়েছিলুম। তুমি এসে দেখবে বলে সন্ধ্যার পরেও অনেকক্ষণ রেখেছিলুম।
তারপর দিন সন্ধ্যার সময় গিয়ে দেখি মা শুয়ে আছেন ও রাধু মায়ের পাশে ভিন্ন পাটিতে শুয়ে গল্প বলবার জন্যে মাকে পীড়াপিড়ি করছে। আমাকে দেখেই মা বললেন, একটি গল্প বলো তো মা। আমি মুশকিলে পড়ে গেলুম, মায়ের কাছে কি গল্প বলি। তারপর সেদিন মীরাবাই পড়ে গিয়েছিলুম, সেই গল্প বললুম। মীরার বিন প্রেম সে নহি মিলে নন্দলালা, এই দোহাটি বলতেই মা বললেন, আহা আহা, তাই তো, প্রেম ভক্তি না হলে হয় না। রাধুর কিন্তু এই গল্পটা বড় মনঃপুত হলো না। শেষে সরলা এসে দুয়োরানী সুয়োরানীর গল্প বলতে সে খুশি হলো। সরলাকে মা খুব ভালোবাসতেন। তিনি এখন গোলাপ মার সেবায় নিযুক্তা, সেজন্য একটু পরেই চলে গেলেন। রাধু বলছে আমার পা কামড়াচ্ছে, তাই আমি খানিক টিপে দিতে লাগলুম। রাধুর কিন্তু আমার টেপা পছন্দ হলো না, বললে খুব জোরে দাও। মা তাই শুনে বললেন, ঠাকুর আমার গা টিপে দেখিয়ে দিয়ে বলতেন এমনি করে টেপো। ওই কথা বলে মা আমাকে বললেন, দাও তো মা তোমার হাতখানা। আমি এগিয়ে দিতেই আমার হাত টিপে দেখিয়ে দিয়ে মা বললেন, ওকে এমনি করে টেপো। আমি তেমনি করে খানিকক্ষণ টিপতেই রাধু ঘুমিয়ে পড়ল। মা বললেন, এইবার আমার পায়ে হাত বুলিয়ে দাও, মশা কামড়াচ্ছে। একটু চুপ করে মা আবার বললেন, মঠের এবার বড়ই দুর্বৎসর পড়েছে। আমার বাবুরাম, দেবব্রত, শচীন সবাই চলে গেল। দেবব্রত মহারাজের শরীর ত্যাগের কয়েকদিন পূর্বে শ্রী মহারাজ উদ্বোধনের বাড়িতে ভূত দেখেছিলেন। সেই কথা মাকে জিজ্ঞাসা করতেই মা বললেন, আসতে, ওরা ভয় পাবে। ঠাকুরও অমন কত দেখতেন গো। একবার বেনিপালের বাগানে রাখালকে সঙ্গে করে গেছেন। তিনি বাগানের দিকে বেড়াচ্ছেন। ভূত এসে বলে কি, তুমি কেন এখানে এসেছো? জ্বলে গেলুম আমরা, তোমার হাওয়া আমাদের সহ্য হচ্ছে না, তুমি চলে যাও, চলে যাও। তার পবিত্র হাওয়া, তার তেজ ওদের সহ্য হবে কেন? তিনি তো হেসে চলে এসে কারোকে কিছু না বলে খাওয়া দাওয়ার পরেই একখানা গাড়ি ডেকে দিতে বললেন। কথা ছিল রাতটা ওখানে থাকবেন। তারা বললে, এত রাতে গাড়ি পাবো কোথায়? ঠাকুর বললেন, তা পাবে, যাও। তারা তো গিয়ে গাড়ি আনলে। তিনি সেই রাতেই গাড়ি করে চলে এলেন। অত রাতে ফটকে গাড়ির শব্দ পেয়ে কান পেতে শুনি ঠাকুর রাখালের সঙ্গে কথা কইছেন। শুনেই ভাবলুম, ও মা, কি হবে যদি না খেয়ে এসে থাকেন, কি খেতে দেব এই রাতে? অন্যদিন কিছু না কিছু ঘরে রাখতুম।
এই সুজি হোক যাই হোক, কেননা কখন খেতে চেয়ে বসবেন ঠিক তো ছিল না। তা সেদিন আসবেন না জেনে কিছুই রাখিনি। মন্দিরের ফটক সব বন্ধ হয়ে গেছে। রাত তখন 1টা। তিনি হাততালি দিয়ে ঠাকুরদের সব নাম করতে লাগলেন, কি করে যেন দরজা খুলিয়ে নিলেন। আমি বলছি, ও যদুর মা, অর্থাৎ ঝি, কি হবে গো? তিনি শুনে বুঝতে পেরে তার ঘর থেকেই ডেকে বলছেন, তোমরা ভেবো না গো, আমরা খেয়ে এসেছি। পরে রাখালকে সেই ভূতের কথা বলতে সে বলছে, ও বাবা, তখন বলনি ভালোই করেছ, তাহলে আমার দাঁত কপাটি লেগে যেত, শুনে আমার এখনই ভয় পাচ্ছে। এই বলে মায়ের হাসি। আমি বললুম, মা, ভূতগুলো তো বড় বেকুব, ঠাকুরের কাছে কোথায় মুক্তি চাইবে তা নয়, চলে যেতে কেন বললে মা? মা বললেন, ওদের কি আর মুক্তির বাকি রইল? ঠাকুরের যখন দর্শন পেলে। নরেন একবার মাদ্রাজে ভূতের পিণ্ড দিয়ে মুক্ত করে দিয়েছিল। মা বললেন, ঠাকুর চলে যাবার পর আমার যখন এখানে অর্থাৎ কলকাতায় আসার কথা হলো, তখন আমি কামারপুকুরে। ওখানকার অনেকেই বলতে লাগলো, ও মা, সেই অল্প বয়সের ছেলে তাদের মধ্যে গিয়ে কি করে থাকবে? আমি তো মনে জানি এখানেই থাকবো, তবু সমাজ কি বলে একবার শুনতে হয় বলে অনেককে জিজ্ঞাসা করেছিলুম। কেউ কেউ আবার বলতে লাগলো, তা যাবে বই কি, তারা সব শিষ্য। আমি শুধু শুনি। পরে আমাদের গাঁয়ে একটি বৃদ্ধা বিধবা আছেন, লাহাদের প্রসন্নময়ী, ভারী ধার্মিক ও বুদ্ধিমতী বলে সকলে তার কথা মানে। আমি তাকে গিয়ে জিজ্ঞাসা করলুম, তুমি কি বলো? তিনি বললেন, সে কি গো, তুমি অবশ্যই যাবে, যারা শিষ্য তোমার ছেলের মতো, তাদের কাছে যাবে না? এ কি একটা কথা, যাবে বই কি? তাই শুনে তখন অনেকে যাবার মত দিলে। তখন এলুম। আহা, ওরা আমার জন্যে গুরুভক্তির জন্যে জয়রামবাটির বেড়ালটাকেও পুষত। আমার মা দুঃখ করতেন, এমন পাগল জামাইয়ের সঙ্গে আমার সারদার বিয়ে দিলুম, আহা, ঘর সংসারও করলে না, ছেলেপিলেও হলো না, মা বলাও শুনলে না। একদিন ঠাকুর তাই শুনতে পেয়ে বলেছেন, শাশুড়ি ঠাকরুন, সেজন্য আপনি দুঃখ করবেন না, আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে, শেষে দেখবেন মা ডাকের জ্বালায় আবার অস্থির হয়ে উঠবে। তা যা বলে গেছেন তা ঠিক হয়েছে মা। কিছুক্ষণ পরে রাত্রি হতে আমি প্রণাম করে বিদায় নিলুম। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।